আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন এবং তার রাজনৈতিক যে আদর্শ, এই আদর্শ তিনি এমনভাবে বাংলাদেশের জনগণের কাছে উপস্থাপন করেছেন যে বাংলাদেশের জনগণ তাকে আপোষহীন নেত্রী উপাধিতে ভূষিত করেছেন। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, স্বৈরাচার হাসিনার সাজানো বাগান, মানে আল্লাহ তাআলা পবিত্র কোরআনেও কিন্তু এই বিষয়টি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। স্বৈরাচার হাসিনার সাজানো বাগান এমনভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করেছেন যে মানে সেই বাগানের আর কিছুই অবশিষ্ট নাই। আজকে দেখুন, স্বৈরাচার হাসিনা তার দলের প্রভাবশালী শীর্ষ নেতা এবং তার দলের দোসর বা তার দোসর যারা অবৈধ সম্পদের পাহাড় গড়েছিল, আজকে দেখেন কোটি কোটি টাকার বাড়ি, কোটি কোটি টাকার গাড়ি পড়ে আছে, চালানোর মানুষ নাই। মানে আমি তো কোটি কোটি বললাম, অল্প টাকা হয়ে গেল, তাই না? মানে হাজার কোটি শত কোটি টাকার বাড়ি পড়ে আছে, মালিক নাই। কোটি কোটি টাকার গাড়ি, ধরেন মার্সিডিজ কিংবা বিএমডাব্লিউ বা পাজেরো, এই সমস্ত গাড়ির তো অনেক দাম, এক একটা গাড়ির 4-5 কোটি টাকা দাম। এই গাড়িগুলো পড়ে আছে, গাড়িগুলো চালানোর মানুষ নাই। তার মানে অবৈধ ক্ষমতা, অবৈধ পাওয়ার, অবৈধ সম্পত্তি দিয়ে গড়া তাদের সেই অট্টালিকা, তাদের সেই সাজানো বাগান, যে বাগানে এখন হুতুম পেঁচাও থাকে না। মানে এই কথাগুলো আমি কেন আনলাম সামনে, আপনি দেখেন সেনাকুঞ্জ, এটা হচ্ছে আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার বাড়ি।
এই বাড়ি থেকে কিভাবে অপমানিত লাঞ্ছিত করে স্বৈরাচার হাসিনা তাকে উচ্ছেদ করেছিল। আমরা আমাদের বোঝার সময় থেকেই বেগম খালেদা জিয়াকে রাজনীতির মাঠে দেখেছি। কখনো এইভাবে বাচ্চা পোলামানের মতো তাকে কাঁদতে দেখিনি। যখন তাকে শিশুকুঞ্জ থেকে, তার বাড়ি থেকে স্বৈরাচার হাসিনা তাকে উচ্ছেদ করেছিল, তখন তিনি কেঁদেছিলেন, শিশুর মতো ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছিলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে যিনি বা যারা বের করে দিয়েছিলেন বা তাড়িয়ে দিয়েছিলেন, আজকে তাকেই বাংলাদেশের জনগণ শুধু বাড়ি থেকে তাড়ায়নি, দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, মানে আল্লাহর বিচারটা কত সূক্ষ্ম। আল্লাহর যে নিয়ম কানুন, আল্লাহর যে সুন্নাহ, এটা রাতারাতি হয় না, একটু সময় নেয়। কিন্তু আমরা মানুষ তো এজন্য হতাশ হয়ে যাই। দেখেন, যে ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল কিন্তু একটা কবরের নাম, ট্রাইব্যুনাল একটা কবরের নাম। এই কবরটা খোঁড়া হয়েছিল জামাতের, বিএনপির নেতাদেরকে হত্যা করার জন্য, বিএনপিকে, জামাতকে নির্মূল করার জন্য এই ট্রাইব্যুনাল নামক কবরটি খোঁড়া হয়েছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই ট্রাইব্যুনালে, সেই কবর, ট্রাইব্যুনাল নামক কবরে আজকে তারাই যারা এই কবরটি খুঁড়েছিল, আজকে আসামি তারা, আর বাদী হচ্ছে যাদেরকে নির্মূল করার জন্য এই কবরটা খোঁড়া হয়েছিল, আজকে তারাই বাদী। আর এই কবরে তারাই যাচ্ছে যারা এই কবরটা খুঁড়েছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা যে এত তাড়াতাড়ি বিচারটা দেখব, এত তাড়াতাড়ি, মানে এমন একটা ইতিহাস আমরা দেখব। আমার মতো বয়সী, ধরেন 40-এর কোঠায় বা 40 থেকে একটু বেশি বয়স, এমন বয়সী লোকজনও চিন্তা করত, আমরা কি শেখ হাসিনার পতন দেখে যেতে পারবো? একজন মুরব্বী, মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা, মুনার কেন্দ্রীয় যে জামে মসজিদটা, বাইতুল মামুর জামে মসজিদে নামাজ পড়েন ভদ্রলোক, প্রায় আমাকে বলতেন, প্রায় আমাকে বলতেন, বাবা, স্বৈরাচারের পতন দেখে যেতে পারবো তো? গত সপ্তাহে বোধহয় ওনার সাথে কথা হচ্ছিল, বলছে, আমি আপনাকে কিছু বলতে চাই, কিন্তু আপনি এত ব্যস্ত মানুষ, আপনার সাথে আমি মানে মন খুলে দুইটা কথা বলার টাইমই বের করতে পারিনি। তো সম্ভবত মাগরিবের নামাজের আগে অথবা ঈশার নামাজের আগে বাইতুল মামুর মসজিদ অ্যান্ড কমিউনিটি সেন্টারের যেটা অফিস, যেখান থেকে বিভিন্ন ধরনের ইসলামী বই, কোরআন, হাদিস এগুলো সাজানো আছে, লোকজন ওখান থেকে কিনে নিয়ে যায়। তো অফিসে বসলাম, বললো যে বাবা একটু সময় হবে, আমি একটু কথা বলতাম। হ্যাঁ, বলেন। বলছে আল্লাহ আপনার দোয়া কবুল করছে, আমি তো মনে করেছিলাম এই স্বৈরাচারের পতন মনে হয় দেখে মরতে পারবো না। আলহামদুলিল্লাহ, আমার আর এখন কোনো কষ্ট নাই, আল্লাহ এখন আমাকে যখন ইচ্ছা তখন নিয়ে যেতে পারেন, আমার কোনো কষ্ট থাকবে না, কোনো দুঃখ থাকবে না। দেখছেন বিষয়টা একটু ভাবেন, যে স্বৈরাচার বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে বের করে দিয়েছিল, তাড়িয়ে দিয়েছিল, যে স্বৈরাচার বেগম খালেদা জিয়াকে তার বাড়ি থেকে বের করে দিয়েছিল, সেই স্বৈরাচারকে বাংলাদেশের জনগণ শুধু বাড়ির থেকে বের করে দেয় নাই, দেশ থেকে বের করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং দেখেন, একসময় বেগম খালেদা জিয়া এতটা অবহেলিত ছিলেন যে মনে হয় যেন বেগম খালেদা জিয়া বাংলাদেশের একটা খড়কুটা, মানে বেনাঝার, বেনাঝার, আমাদের এলাকায় বেনাঝার বলে, মানে যে জিনিসটার কোনো মূল্য নাই তাকে বেনাঝার বলে। মানে তিনি এতটাই অমূল্য, এতটাই মানে মূল্যহীন একজন প্রাণীতে রূপান্তরিত হয়েছিলেন যে তার খোঁজ খবরও কেউ নিত না, এমন অবস্থা। তার পক্ষে দুটা কথা বলবে একজন নির্যাতিত, একজন মাজলুম বয়স্কা নারী, যে দেশে তিনি তিনবার প্রধানমন্ত্রিত্ব করেছেন, তার পক্ষে দুইটা কথা বলবে, তার প্রতি একটু সহানুভূতি প্রকাশ করবে এমন লোকই যেন ছিল না। আজকে সেই মানুষটি জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে কতটা সম্মানিত, সুবহানাল্লাহ। বাংলাদেশের বাঘা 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 ব্যক্তিত্ব লোকেরা তার সাথে সৌজন্য সাক্ষাতে গিয়েছেন। আজকে যারা বাংলাদেশে নেতৃত্ব দিচ্ছেন, মনে হচ্ছে যেন আমার কাছে আজকে শিশুকুঞ্জ তো খালেদা জিয়ার বাড়ি, তাই না? শিশুকুঞ্জটা আজকে আমার কাছে মনে হয়েছে যে গণভবন, এটি একটি গণভবন এবং বেগম খালেদা জিয়া নিজেই প্রধানমন্ত্রী সেই গণভবনের, আমার কাছে এটাই মনে হয়েছে। পাশাপাশি আমি আবার এটাও মনে করতে চাই যে সেটা তো আসলে শিশুকুঞ্জ ছিল না, সেটা ছিল অন্তর্বর্তীকালীন সরকারের কার্যালয়। মানে অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন সবাই গিয়েছেন তার সম্মানে, তার সাথে সাক্ষাৎ করতে। বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে গিয়েছেন, ওলামাদের প্রতিনিধিরা সেখানে গিয়েছেন, সুবহানাল্লাহ, ছাত্রদের প্রতিনিধিরা, ছাত্র নেতারা গিয়েছেন সেখানে, সুবহানাল্লাহ। আমার মানে খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল, যেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু এখন কিছু তিক্ত কথা বলবো, এখন কিছু তিক্ত কথা বলবো। এতক্ষণ হয়তো আমার কথাগুলো আমাদের বিএনপির নেতাকর্মীদের খুব ভালোই লেগেছে যে নায়েব ভাই আমাদের নেত্রী অনেক প্রশংসা করতেছে। আসলে আমি নেত্রীর তেল মারার জন্য প্রশংসা করতেছি না, আপনাদের নেত্রীর কোনো নেত্রীর কাছ থেকে কোনো পদ পদবি পাওয়ার জন্য তেল মারতেছি না। ওনার কিছু গুণ আছে বলেই নায়েব আলী প্রশংসা করতেছে। নায়েব আলী তো শেখ হাসিনার প্রশংসা করে না, কারণ শেখ হাসিনা সেরকম কোনো গুণাবলী নাই যা আপনার নেত্রীর আছে। আপনার নেত্রীর গুণ আছে বলেই প্রশংসা করছি, গুণ না থাকলে শেখ হাসিনার মতোই নর্দমায় নিক্ষেপ করতাম। সুতরাং ভাববেন না যে আপনার নেত্রীর এমনি এমনি আমি তেল মারতেছি না, তেল মারার মতো যোগ্যতা ওনার আছে বলেই তেল মারতেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ওই নেত্রীর যে যোগ্যতা আছে আপনাদের সেই যোগ্যতা নাই। এই জন্য আপনাদের সমালোচনা করি আমি। বাংলাদেশের জনগণ তাকে একটা উপাধি দিয়েছে, আপোষহীন নেত্রী। কিন্তু আপনারা কি আপোষহীন? না, আপনারা আপোষহীন না। যে স্বৈরাচার আপনাদেরকে দেড় যুগ, দেড় যুগ আপনাদের সভা সমাবেশ করতে দেয়নি, রাজনীতি করতে দেয়নি, আপনাদের মানে কার্যালয় ঢুকতে দেয়নি, ব্যবসা বাণিজ্য করতে দেয়নি, আপনাদের শীর্ষ নেতাদের এক একজনের নামে শতাধিক মামলা, আপনারা জেল খেটেছেন, পালিয়ে বেরিয়েছেন, গুম হয়েছেন, বন্দুকযুদ্ধের নামে আপনাদেরকে হত্যা করা হয়েছে। সেই আপনারা আজকে আওয়ামী লীগের সাথে সেই স্বৈরাচার যাদের দ্বারা আপনারা নির্যাতিত, আপনারা তাদের সাথে আপোষ করছেন, যেটা বেগম খালেদা জিয়ার আদর্শের সাথে যায় না। বেগম খালেদা জিয়া অন্যায়ের সাথে আপোষ করেন নাই, অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, কিন্তু আপনারা সেটা করছেন। এটা আপনাদের জন্য লজ্জার, এটা আপনাদের জন্য লজ্জার। এটাই আমার বলার জায়গা। আপনি দেখেন, অবৈধ সম্পত্তি, আপনার অবৈধভাবে উপার্জিত সম্পত্তি কিভাবে ধ্বংস হবে, আপনি কিভাবে নিঃস্ব হয়ে যাবেন, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, আপনি বুঝেই উঠতে পারবেন না। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে যারা অবৈধভাবে সম্পদ উপার্জন করে তাদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ তাআলা দেখিয়ে দেওয়ার পরেও সেটাই করে। এটা হলো দুঃখের জায়গা। আমি কিছুক্ষণ আগেই বলছিলাম, স্বৈরাচার হাসিনার সাজানো বাগান একেবারে ধ্বংস করে দিয়েছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ধ্বংস, কিচ্ছু বাকি রাখে নাই।
শেখ হাসিনার সাজানো বাগান বাংলাদেশে এখনো পড়ে আছে, কিন্তু সেই বাগানের মালিক নাই আজকে, বাগানের মালিক নাই। অট্টালিকা পড়ে আছে, অট্টালিকাতে বসবাস করার জন্য কোনো মানুষ নাই। কোটি কোটি টাকার গাড়ি গ্যারেজে পড়ে আছে, ড্রাইভওয়েতে পড়ে আছে, চালানোর মানুষ নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আপনারা যারা এই আপোষহীন নেত্রীর কর্মী, আপনারা যারা এই আপোষহীন নেত্রীর অনুসারী, আপনারা শেখ হাসিনার ধ্বংসপ্রাপ্ত এই সাজানো বাগান দেখেও শিক্ষা নেন নাই। আপনারা শেখ হাসিনার সাজানো সেই দুর্নীতির আখড়া দখল করেছেন, শেখ হাসিনার সাজানো সেই চাঁদাবাজির আখড়া দখল করেছেন, শেখ হাসিনার সাজানো সেই লুটপাটের আখড়া আপনারা দখল করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, দেখো অবৈধ সম্পদ অর্জনকারীদের সম্পদ আমি কিভাবে ধূলিসাৎ করে দেই, কিভাবে ধ্বংস করে দেই, তোমরা টের পাওনি। এখন দেখো দেখো দেখো, স্বৈরাচার হাসিনার সাজানো অট্টালিকা সব পড়ে আছে, শত শত কোটি টাকার অট্টালিকা, হাজার হাজার কোটি টাকার অট্টালিকা, কোটি কোটি টাকার গাড়ি পড়ে আছে। এই অট্টালিকাতে থাকার মানুষ নাই, এই গাড়ি চালানোর মানুষ নাই। দেখো, তাকিয়ে তাকিয়ে দেখো আর শিক্ষা নাও। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আপনারা যারা আপোষহীন নেত্রীর কর্মী, আপনারা যারা আপোষহীন নেত্রীর অনুসারী, আপনারা হয়তো ওটা দেখতে পাচ্ছেন না, আপনাদের চোখে বোধহয় কাফেরদের মতো আবরণ পড়ে গেছে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন না, আপনাদের কানে হয়তো কাফেরদের মতো মোহর মেরে দেওয়া হয়েছে। আয়াতটা একটু পড়বেন, বিএনপি নেতাকর্মীদেরকে বলতে চাই, আয়াতটা একটু পড়বেন। সূরা বাকারা, সম্ভবত 7 নম্বর আয়াত অথবা 6 নম্বর আয়াত। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। এই আয়াতটা পড়বেন, ব্যাখ্যা পড়বেন। কেন পড়বেন? আপনি দেখতেছেন শেখ হাসিনা যেভাবে অবৈধ সম্পদ উপার্জন করেছিল, সেই অবৈধ উপায়ে উপার্জিত সম্পত্তি দিয়ে বানানো হাজার কোটি টাকার অট্টালিকা পড়ে আছে, সেই অট্টালিকাতে থাকার মানুষ নাই।
বিএমডাব্লিউ, মার্সিডিজ বেঞ্জ গাড়িগুলো গ্যারেজে পড়ে আছে, ড্রাইভওয়েতে পড়ে আছে, তার দোসর সেই গাড়িগুলো চালানোর মানুষ নাই। আপনি দেখতেছেন, তারপরেও আপনার শিক্ষা হচ্ছে না। আর আপনি বলছেন আপনি আপনার নেত্রী আপোষহীন নেত্রী। <laughs> আপনার নেত্রী আপোষহীন, কিন্তু আপনি আপোষহীন না, আপনি আপোষহীন না। আদৌ আপনি আপোষহীন হতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন, এরপরেও আপনারা সেই পথেই হাঁটছেন। এটাই হলো দুঃখের জায়গা। শুধু তাই না, প্রশাসনে যারা আছে, মানে ব্যাপারটা এমন হয়েছে যে বিএনপি অলরেডি ক্ষমতায়। আগে যেমন আওয়ামী লীগের কোনো নেতা কল করে কোনো একজন প্রশাসনের কর্মকর্তাকে যা যা বলতো তাই তাই শুনতো, জি স্যার, ইয়েস স্যার, জি স্যার, ইয়েস স্যার। এখন বিএনপির কোনো নেতা যদি প্রশাসনের কোনো কর্মকর্তাকে কল দেয়, জি স্যার, ইয়েস স্যার, জি স্যার, ইয়েস স্যার। এই রকম বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই ইউরোপ আমেরিকার আদলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনো নেতার চোখ রাঙ্গানি দেখা হয় না, কোনো এমপির চোখ রাঙ্গানি দেখা হয় না, কোনো মন্ত্রীর চোখ রাঙ্গানি দেখা হয় না, যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের গতিতে চলে, যেখানে কারোর কোনো মস্তানি চলে না, এমন প্রতিষ্ঠান আমরা বাংলাদেশে চাই। Who care you are minister, you are MP, so what, so what? এটা ইউরোপ আমেরিকা। আমরা এমন প্রতিষ্ঠান বাংলাদেশে চাই। এই জন্য ইউনূস সরকারকে বলবো, ইউরোপ আমেরিকার আদলে বিচার বিভাগ, প্রশাসন সুন্দরভাবে সাজানোর পরে নির্বাচন, তার আগে না। যতই বিএনপির নেতাকর্মীরা বলুক আমি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, আমি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার দল করি, যতই বুক চাপড়াকার বলুক, কোনো কাজ হবে না। যতদিন বিএনপির নেতারা আপোষহীন না হবে তার নেত্রী বেগম খালেদা জিয়ার মতো, ততদিন কোনো নির্বাচন নয়। বিএনপি যতদিন এই দুর্নীতিবাজ, এই লুটপাটকারী, এই অবৈধ সম্পদ অর্জনকারী আওয়ামী লীগের মতো নেতাদেরকে ছাঁটাই না করবে, ততদিন নির্বাচন নয়, ততদিন নির্বাচন নয়।
জনগণের ম্যান্ডেট পানি নাই, জনগণের ম্যান্ডেট নাই, তাই যা করতেছেন। জনগণের ম্যান্ডেট পাইলে কি করবেন সেটা তো বাংলাদেশের জনগণ <laughs> আগেই বুঝে ফেলেছে। <laughs> জনগণের ম্যান্ডেট গত 16 বছর কই ছিলেন আপনারা? এখন জনগণের ম্যান্ডেট লাগবে। হ্যাঁ, এনিওয়ে, আমি আর বেশি কথা বলতে চাই না। আমার উদ্দেশ্য ছিল এটাই যে আপনারা যতদিন আপোষহীন না হবেন ততদিন এই পরিচয় দিয়েন না যে আমি আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার অনুসারী, এই পরিচয় দিয়েন না। যদি বিএনপি করতেই হয় তাহলে বেগম খালেদা জিয়ার মতো আপোষহীন হন। আপনি তো চাঁদাবাজির সাথে আপোষ করেছেন, চাঁদাবাজির সাথে কোনো আপোষ নাই, দুর্নীতির সাথে কোনো আপোষ নাই, লুটপাটের সাথে কোনো আপোষ নাই, মাস্তানির সাথে কোনো আপোষ নাই। আপনারা মাস্তানির সাথে আপোষ করেছেন, চাঁদাবাজির সাথে আপোষ করেছেন, লুটপাটের সাথে আপোষ করেছেন, অবৈধ সম্পদ অর্জনের সাথে আপোষ করেছেন। সুতরাং আর যাই হোক, আপনারা আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার অনুসারী হতে পারেন না, ইম্পসিবল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।